বাংলাদেশের জাতীয় কবি কে? এ প্রশ্ন যদি আপনাকে করা হয়ে থাকে, তবে কি উত্তর দিবেন? সবাই হয়তো ঠিক উত্তরটাই দেবেন, অর্থাৎ কাজী নজরুল ইসলাম। কিন্তু যদি দেখেন আপনার আশেপাশে সবাই বলছেন লিওনেল মেসি, তবে কি করবেন? সোশ্যাল মিডিয়া ফেসবুকে এমনই একটি ভোটাভুটিতে দেখা গেছে 78% মানুষ বলছেন বাংলাদেশের জাতীয় কবি মেসি। ফেসবুকে আপনার ভুলভাল মতামত যেটা আমরা আজীবন মনে রাখব নামের একটি গ্রুপে কিম নামের এক ব্যক্তি একটি ফুল জরিপ পোস্ট করেন। এতে তিনি প্রশ্ন করেন বাংলাদেশের জাতীয় কবি কে? জরিপে উত্তর দেওয়ার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, সুফিয়া কামাল ও মেসি এই চারটি বিকল্প ছিল। জরিপটি তৈরি করার 13 ঘন্টার ভেতর 40,000-এর বেশি মানুষ এতে ভোট দিয়েছেন। ফলাফলে দেখা গেছে 31,600 বেশি মানুষ ভোট দিয়েছেন মেসিকে। জরিপটি তৈরি করার 13 ঘন্টার ভেতর 40,000-এর বেশি মানুষ এতে ভোট দিয়েছেন। ফলাফলে দেখা গেছে 31,600 বেশি মানুষ ভোট দিয়েছেন মেসিকে, যা মোট ভোটের 76%। 21% মানুষ ভোট দিয়েছেন কবি কাজী নজরুল ইসলামকে। এই সংখ্যা 8,500-এরও কম। অন্যদিকে রবীন্দ্রনাথ ঠাকুর ও সুফিয়া কামাল যথাক্রমে 2% ও 1% ভোট পেয়েছেন।